দে দে নির্বাচন দিয়া দে, আর দেরি করিস না। দে দে নির্বাচন দিয়া দে, আর দেরি করিস না। নির্বাচনের অপেক্ষায় নেতাদের ঘুম আসে না। দে নির্বাচন দিয়া দে, আর দেরি করিস না। নির্বাচনের অপেক্ষায় নেতাদের ঘুম আসে না। নির্বাচনের অপেক্ষায় নেতাদের ঘুম আসে না। দে দে ভোট দিয়া দে, আর দেরি করিস না। ক্ষমতায় না গেলে আমাদের পকেট ভরে না। দে তোরা ভোট দিয়া দে, আর দেরি করিস না। ক্ষমতায় না গেলে আমাদের পকেট ভরে না। ক্ষমতায় না গেলে আমাদের পকেট ভরে না।